দাদা একটু দাঁড়াও না, বলছিলাম একে আমি বাড়ির থেকে তুলে নিয়ে চলে আসছি আর কি।
তাইলে এখন উপায়?
এখানে সামনে মন্দিরে আছে, একটু বিয়ে দিয়ে দিতে পারবে?
না না, আমার তো সময় নেই, আমার তো কাইলে সমস্যা থাকি, স্টোরকে যেতে হবে আমার।
একটু থেকে শুধু বিয়েটা দিয়ে দিতে, দুজন দুজনে
আমার সময় হবে না,
ভালোবাসি তো।
বুঝতে পারছি। আর অন্য কেউ আসবে তাদেরকে ধরুন না,
দেখুন একটু কাকু প্লিজ,
আমার তো সময় হবে না, আমি কাজ নিয়ে বেরোইছি, স্টোরে টাকা দিতে হবে, নাহলে অফিস বন্ধ হয়ে গেলে আমি পারবো না।
পারবে না?
না, আমার সময় একটু বুঝতে পারছি সবই, তাহলে আমার কাজ সারে আসতে হবে, নাহলে আমার তো
একটুই তো সময় লাগবে মানে।
ও বাড়ির থেকে বেরোতে পারছিল না তো, তো ওই জন্যই বিয়ে করে
এখন হবে না। কোথায় বাড়ি আপনার?
আরামবাগ।
আর বাড়ির সবাই জেনে গেছে, ওই জন্য আমি পালিয়ে এসেছি।
তো এই মুহূর্তে আমার সময় হবে না,
শুধু সামান্য থেকে শুধু বিয়েটা দিয়ে দেবে,
আমার তো সময় হবে না, আমি একটা অন্য কাজে বেরিয়েছি, অফিস বন্ধ হয়ে গেলে তো হবে না, আমার সময় হবে না, নাহলে তো অন্য একটু দেখুন।
পারবে না?
এই সামনেই তো একটা মন্দির আছে মনে হচ্ছে,
মন্দির তো এই যে সামনে আছে, দামোদর সামনে এই আছে।
হবে না তাহলে কাকা?
আমার তো হবে না এখন এই মুহূর্তে, আমার এই মুহূর্তে কাজের সমস্যা আছে না।
একটু দেখুন না।
ঠিক আছে, একটু দাঁড়াও। হ্যাঁ বলছিলাম দাদু, মানে সরস্বতী পুজো কবে জানো?
এই সোমবার, কাল তো রবিবার।
ও বলছিলাম কাকু, একে আমি রোড যন্ত্রণাখানা থেকে মানে তুলে নিয়ে চলে এসেছি আর কি, ভালোবাসি, মানে একটু বিয়ে করতাম আর কি, এই মন্দিরের থেকে একটু বিয়ে দিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ, এটা তো ওইখানে ওদিকে বলতে হবে, ওই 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 যে মন্দির।
কোথায়?
মানে আপনিও থেকে বিয়েটা দিন,
হ্যাঁ,
হবে না? মানে একটু থেকে দাঁড়িয়ে থাকবে শুধু, আমি বিয়ে করে নেবো।
আমাদের তো সেইরকম ওইখানে ওরা সব করে দেবে, ওই ওই এই কালী মন্দিরে।
মানে ধরুন এই সরস্বতী পুজো তো সামনে, নিয়ে ঘুরবো আর কি, তোর বাড়ির থেকে তো আমার সাথে বিয়ে দেবে না, ওই জন্যই সকাল সকাল বিয়ে করে নিতে চাইছি।
হ্যাঁ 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 হুম।
হবে না?
ওইখানে আমার তো খোঁড়া মানুষ, আমি অত ইয়ে করতে পারবো? আর ছেলেগুলোকে বললে ওরা দাঁড়িয়ে থেকে করে দেবে।
মানে আপনি যদি একটু বলে দিন।
আচ্ছা তাহলে পারবেন না বলতে?
এই যে এইখানটায় এই দোকানে কতগুলো যে থাকে ওরা করে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
অনেক অনেক দূর করেছে সেরকম।
এরকম হয়েছে আগে বিয়ে?
হ্যাঁ হ্যাঁ, এইখানে
তাহলে আমাদের কি বিয়ে হবে না তাহলে কি?
এইখানে সব দিয়েছে, ওইগুলো সব বলতে পারবে জানলে।
আচ্ছা
হ্যাঁ, ওই সব এইখানে একটা ছেলে আছে বামুনের, এইখানে একটা বামুনের ছেলে আছে, এর সঙ্গে পরিচয়।
সামান্য একটু তুমি টাইম দিতে পারবে না এইখানে?
হ্যাঁ, এইখানে পাড়াতে পাশে এই মন্দিরটা, এইখানে সব অনেকেই করেছে, তো এরা বলতে পারবে জানলে এইগুলো।
আচ্ছা ঠিক,
মানে ওখানে কাদেরকে বলতে হবে?
হ্যাঁ, আমার তো ওইগুলো এই যে নাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরা বলতে পারবে। এই দোকানে যে এই যে সাবান ফ্যাক্টরি, যোগাযোগ করবেন, দেখবে,
আচ্ছা, ঠিক আছে দাদা, ঠিক আছে,
আচ্ছা।
যোগাযোগ করবেন, দেখবে ওরা তোমাদের যদি অসুবিধা না হয়, হ্যাঁ ওরা সব করবে, লাইন করে করবে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
লাইন করে করে দেবে, সেগুলো কোনো টেনশন করতে হবে না।
ঠিক আছে দাদা।
হ্যাঁ।